কুমিল্লার হোমনায় ব্যবসায়ী সাদেক মিয়া হত্যা মামলায় সাত আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে সাত জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে, আর খালাস পেয়েছেন একজন। এছাড়া যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেন আদালত। রোববার কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক জাহাঙ্গীর হোসেন এ রায় ঘোষণা করেন। মামলার রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর রেবেকা সুলতানা এ তথ্য জানান। মামলার বিবরণে জানা গেছে, দুই হাজার পনেরো সালের আটাশ জুলাই পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে খুন হয় হোমনা উপজেলার ছোট গানিয়ারচর এলাকার ব্যবসায়ী মোহাম্মদ সাদেক মিয়া। ওই দিন বাড়ি থেকে ডেকে নিয়ে সাদেক মিয়ার হাত পা কেটে ফেলে রাখা হয় পার্শ্ববর্তী ক্ষেতে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের স্ত্রী রেখা হোমনা থানায় মামলা করেন।
অতিরিক্ত জেলা ও দায়রা জজ সাহেব জাহাঙ্গীর হোসেন স্যার এই মোকদ্দমা রায় প্রদান করে। এই রায়ে এই রায়ে মোট পনেরো জন আসামির মধ্যে সাতজনকে মৃত্যুদণ্ড এবং সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া করে, একজন একজনকে বেকসুর খালাস দেওয়া হয় এবং অনাদায়ে আরও পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক আসামির জন্য ধার্য করা হয়।